আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাইছিলাম এর আগে, তখন গাছগুলোতে শুধুমাত্র ফুল ছিল, এই যে এখন এই যে গাছগুলোতে হলো কিছু কিছু গাছে ফলও চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বারি-৮ জাতের টমেটো, এটা হচ্ছে আগাম শীতকালীন যেটা সেটা করেছি। আজকে এটা দেখাচ্ছি, এটার হলো আপডেট। এই যে এখানে হলো সুন্দর করে মালচিং করে এই পেটাঙের মাচা দিয়ে টমেটোটা হলো চাষ করা হয়েছে। এর আগে যেটা করছিলাম সেই গাছগুলো আছে, কিন্তু সেই গাছগুলোতে এখন হলো ফলন অতটা আর বেশি নাই, গাছগুলোর যেহেতু বয়স হয়ে গেছে। এরপরে পরে আর কি ওইটা আছে। এখানে হলো আর একটা জমিতে হলো এটা লাগাইছি। এই যে টমেটো যেটা ধরছে সেটা দেখার চেষ্টা করতেছি। এই যে ফুল আসছে। এবং এই টমেটোর আমি যেটা এর আগেও আর কি দেখলাম যে টমেটোর এই রোগটা হলো খুব বেশি, সেটা হচ্ছে এই যে পাতা হলো কুকড়িয়ে যাওয়া রোগটা, এটা অতিরিক্ত হয়। এখানে আমি এর আগেও হলো এখানে মোভেন্টো স্প্রে করছিলাম, তারপরে অভেরন স্প্রে করে দেওয়া হয়েছে, কিন্তু কোনো প্রকার কাজ হচ্ছে না। মিরাভিস, সিনজেন্টা কোম্পানির মিরাভিস ডুও স্প্রে করে দিয়েছিলাম, কিন্তু কোনোভাবেই হলো এই টমেটো গাছের হচ্ছে পাতাটা হলে আর কি এটার যে কুকড়িয়ে যাওয়া সেটা বন্ধ করতে পারতেছে না। এই যে পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, কিছু কিছু গাছ আবার হলো সতেজ আছে, আবার কিছু কিছু গাছের পাতাগুলো এরকম কুকড়িয়ে যায়। তো এটার সঠিক চিকিৎসা বা সঠিক কোনো ঔষধ হলো বুঝতে পারতেছি না যে আসলে এটার কি করতে হবে। এখন এটা কি সমস্যা এটা বুঝতে পারছি। সাদা মাছি বা মাকড়ের আক্রমণে যদি হয় তো সাদা মাছি মাকড়ের তো ঔষধ নিয়মিত স্প্রে করা হচ্ছে, কিন্তু তারপরে কোনো কাজ হচ্ছে না। ম্যাক্সিমাম গাছে হলো এরকম হয়ে আছে, কিন্তু যদিও সবগুলো গাছেরই হলো ফুল আছে এবং কিছু কিছু গাছে ফলও সেট হয়েছে আর কি।
কিছু কিছু গাছে ফুল আছে এবং যেগুলো ছোট গাছ, ছোট গাছ হওয়ার কারণ হলো এখানে কিছু গাছ মারা গিয়েছিল, আবার নতুন করে গাছ লাগানো হয়েছে, কারণে ওই গাছগুলো হলো ছোট। এই যে যেমন এই গাছটা মোটামুটি সুস্থ সতেজ বা ভালো আছে। এই যে এগুলোরও সবগুলোই ফুল আছে। এই যে সবগুলোই যদি দেখে সবগুলোতে এরকম ফুল এবং কিছু কিছু হলো ফলও সেট আপ হচ্ছে, কিন্তু তারপরে হলো এই ঝামেলাটা কেন হচ্ছে এটা বুঝতেছি না। এখন আমার যদি এই ভিডিও কোনো কৃষিবিদ বা অভিজ্ঞতা সম্পন্ন কোনো ব্যক্তি দেখে থাকেন, তাহলে আমাকে একটু কমেন্টে যদি আমার এইটার হলো কারণ এবং এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার করণীয় কি, এটা যদি আমাকে জানান তাহলে আমি হলো উপকৃত হব। এই যে টমেটো চলে আসছে। এই যে এখানেও যদি দেখাই, এই যে টমেটো অলরেডি চলে আসছে। এখানে আবার আজকে একটা স্প্রে দিলাম সাদা মাছির জন্য, একটা হলো উলালা স্প্রে করে দেওয়া হলো। এখন দেখা যাক যে উলালাটা দিয়ে কাজ হয় কি না হয়। এই যে এই হলো অবস্থা। এখন দেখা যাক কি হয়। এই যে গাছটা, এই গাছটা মোটামুটি দেখলাম যে ভালো আছে। এই যে যদি দেখাই ভালো আছে এবং সুস্থ সবল আছে। তো দেখি এর আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।